হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Riyad Ahmed Ridwan, played Arctic Hunter roll ball team in Dhaka, Bangladesh. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আমি শুরুতেই ধন্যবাদ দিতে চাই স্কেটিং 07কে, যিনি এত সুন্দর একটি স্কেটিং শুজ গিফট পাঠিয়েছে আমার জন্য। আর এই স্কেটিং 07-এর স্বত্বাধিকারী দিনাজপুরের কৃতি সন্তান আমাদের রানা ভাই। রানা ভাই যিনি ঢাকা বিভাগের মধ্যে বেশ কয়েকটি স্কেটিং ক্লাব পরিচালনা করে থাকে, যিনি দীর্ঘদিন যাবৎ কঠোর পরিশ্রমের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় এই স্কেটিং 07 বিশ্বস্ততার সাথে পরিচালনা করে আসছে। তবে আরেকটি মজার বিষয়, আপনারা কেউ যদি স্কেটিং শিখতে, স্কেটিং জুতা এবং অ্যাক্সেসরিজ ক্রয় করতে চান, করে আসতে পারেন স্কেটিং 07-এর ফেসবুক, ইউটিউব পেজ থেকে, এবং ডিসক্রিপশনের নিচে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে গিয়ে খুব রিজনেবল প্রাইসে এই স্কেট শুজ, স্কেটের বিভিন্ন সরঞ্জাম আপনি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি এসে আমাদের সর্ববৃহৎ ঈদগাহ মাঠ দিনাজপুর গড়ে শহীদ বড় ময়দানের সামনে। চলুন তো কথা না বাড়িয়ে দেখে আসা যাক স্কেটিং 07 কী গিফট পাঠিয়েছে আমার জন্য।
Okay, let's go.
আমি খুব রিজনেবল প্রাইসে এই স্কেটটা ক্রয় করেছি স্কেটিং 07 থেকে। তবে দেখে আসা যাক কী কী আছে এটার মধ্যে। এটাতে ব্যবহার করেছে রোজের ফ্রেম, 110 ম্যাজিকের হুইল এবং সুপারস্টারের বডি ব্যবহার করা আছে, যা কার্বন ফাইবার এবং সেমি কার্বন ফাইবার দিয়ে তৈরি। এই বডিটা খুব মজবুত এবং অনেক হার্ডি এটা।